পূজোকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা পুলিশের বিশেষ নাকা চেকিং চলাকালীন সময়ে রবিবার ধর্মনগর থানাধীন আনন্দবাজার নাকা চেকিং পয়েন্টে একটি বিলাসবহুল গাড়ি আটক করে পুলিশ। পরবর্তীতে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে আরেকটি নাম্বার প্লেট উদ্ধার হয়, যা অসমের। তাতে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ তল্লাশি করতেই গাড়ির ডিকিতে সারি সারি সাজানো শুকনো গাঁজা। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি চালক তথা কাঞ্চনমালার বাসিন্দা স্বপন কুমার ভৌমিকের ছেলে গাঁজা পাচারকারী অভিজিৎ ভৌমিককে আটক করে। সাথে গাড়ির ডিকি থেকে উদ্ধার হয় দুশো ত্রিশ কেজি শুকনো গাঁজা। পুলিশ অভিজিৎ ভৌমিকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। এ ব্যাপারে স্থানীয় পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, গাঁজাগুলো অসমের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। গোটা ঘটনায় তদন্ত জারি রয়েছে।
পূজা উপলক্ষে এখানে স্পেশাল নাকা চেকিং চলছিল। তো এই স্পেশাল নাকা চেকিংয়ের সময় আমরা এই যে গাড়িটা আপনারা যারা দেখছেন সেই গাড়িটাকে আমরা ইয়ে করি, তল্লাশি করি। তো এই যে সময় আমরা চেকিং করি, অভিজিৎ ভৌমিক বলে আগরতলা একজনকে আমরা ইয়ে করি, ডিটেইন করি এবং গাড়ির মধ্যে প্রায় দুইশো ত্রিশ কিলো গাঁজা পাই। তাই আমরা ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস নিয়েছি। এই মামলাতে আরও যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
কত কত টাকা মূল্য হবে?
প্রায় ত্রিশ হাজার টাকা এক কেজির দাম এখন কালোবাজার।
স্যার, গাঁজাগুলো কোথা থেকে নিয়ে এসেছিল, কোনো খবর আছে কি বা কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
এটা দেখা যাচ্ছে, এটা যে নাম্বার প্লেট আছে এটা হলো আগরতলা হেজামারা।